মডেল কোড অফ কন্ডাক্ট বা আদর্শ আচরণ বিধিতে আটকে গেল জলপাইগুড়ি পুরসভার বহু প্রতীক্ষিত আমরুত প্রকল্প। অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে আর্সেনিক, ব্যাকটেরিয়া ও আয়রন মুক্ত বিশুদ্ধ পানীয় জল পাচ্ছেন না জলপাইগুড়ি পুরসভা এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, গত 31শে মার্চের মধ্যে পরীক্ষামূলকভাবে প্রকল্পটি আংশিকভাবে চালু করার কথা ছিল, কিন্তু নির্বাচনের আচরণবিধি লাগু হওয়ায় তা সম্ভব হচ্ছে না বলে জানালেন পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি। সৈকত বলেন, 150 কোটি টাকার ওপরে এই প্রজেক্ট 25টি ওয়ার্ডের পাশাপাশি সদর ব্লকের বিবেকানন্দ পল্লী ও সুকান্তনগর এলাকার বাসিন্দারা এ থেকে উপকৃত হবেন। তবে আগামী 4ঠা জুন নির্বাচন বিধি উঠে গেলেই যুদ্ধকালীন তৎপরতায় প্রকল্পের জল সরবরাহের কাজ শুরু হবে বলে জানান তিনি। এদিকে জমি জট কাটিয়ে আমরুত প্রকল্পের 1200 মিটার জলের পাইপ বসানোর কাজ সম্পূর্ণ হয়েছে বিবেকানন্দ পল্লী এলাকায়। তিস্তা নদী থেকে আমরুত প্রকল্পের বিশুদ্ধ এই পানীয় জল সরবরাহের কাজ চলছে। প্রকল্পের 95% কাজই শেষ হয়ে গেছে বলে পুরসভা সূত্রের খবর।
হলো না।
প্রথমেই বলে নেই যে এই আমরুত প্রকল্পে যে 150 কোটি টাকার যে জল প্রকল্পে আমরা সারফেস ওয়াটার যে জলটা দেবো, যেটা আন্ডারগ্রাউন্ড ওয়াটার নয়, এবং যেটা জল ইনফিল্ট্রেশন গ্যালারিতে ধরা হবে তিস্তা ব্রিজের নিচে, এবং তারপর সেটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট হয়ে আর্সেনিক মুক্ত, আয়রন মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত জল আমরা মানুষের বাড়ির প্রায় শহরে 2 লক্ষ মানুষকে সরবরাহ করব এবং শহর সংলগ্ন বিবেকানন্দপুর এবং সুকান্তনগরে পাড়াভিত্তিক আমরা যেটা সরবরাহ করব। সেক্ষেত্রে কিন্তু আমরা সম্পূর্ণভাবে তৈরি। আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ কমপ্লিট, ইনফিল্ট্রেশন গ্যালারি জলাধারের কাজ কমপ্লিট, 1200 মিটার পাইপলাইন যেটা বসানোর সমস্যা ছিল বিবেকানন্দপুরে সেটা কমপ্লিট। কিন্তু আমরা 31শে মার্চ ট্রায়াল রান করে জল দেওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু নির্বাচন মডেল কোড অফ কন্ডাক্ট নির্বাচন বিধিতে আমরা আটকে গেছি। নির্বাচন বিধি যে মুহূর্তে প্রত্যাহার হবে 4ঠা জুন, তারপর থেকে আমরা এই জল সরবরাহ করব। জলপাইগুড়িবাসীর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমরা 31শে মার্চই চালু করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু জলপাইগুড়ি পৌরসভা থাকে, কারণ এই প্রকল্প যখন শুরু হয় আমি তখন তার চেয়ারম্যান কাউন্সিল ছিলাম, জল দপ্তর এখনও আমি ভাইস চেয়ারম্যান হচ্ছি, জল দপ্তরের দায়িত্বপ্রাপ্ত। আমরা বাড়ি বাড়ি প্রায় বহু ওয়ার্ডে জলের কানেকশানও করে দিয়েছি, কিন্তু আমরা নির্বাচন বিধিতে আটকে যাওয়ায়, মডেল কোড অফ কন্ডাক্ট আটকে যাওয়ায় মানুষকে এপ্রিল মাসের মধ্যে জল দিতে পারলাম না। আমরা সেটা জুনের 4 তারিখ প্রত্যাহার হয়ে যাবে নির্বাচন বিধি, মডেল কোড অফ কন্ডাক্ট। আমরা 6 তারিখ থেকেই যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করে দেবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.